আদালতের রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে এলেও আসন্ন জাতীয় নির্বাচনে এটি কার্যকর করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জামায়াতের আইনজীবী শিশির মনির।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মঙ্গলবার আপিল বিভাগে এ বিষয়ে রিভিউ আবেদনের শুনানির পর এ কথা বলেন তিনি। পরের সংসদ নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক ব্যবস্থা কার্যকর হবে বলে মত দেন তিনি। এর আগে আরেক আবেদনকারী বদিউল আলম মজুমদারের আইনজীবী শরীফ ভূঁইয়াও আদালতে একই মত দেন। রিভিউ শুনানিতে জামায়াতের আইনজীবীরা আদালতে বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশের ইতিহাসের একটি অনন্য ধারণা। এই ব্যবস্থা বাতিল করায় জাতিকে অনেক খেসারত দিতে হয়েছে, তাই এটি ফিরিয়ে আনা উচিত। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে সকাল থেকে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী অবৈধ ঘোষণা করে দেয়া রায় বাতিল চেয়ে করা রিভিউ আবেদনের শুনানি চলে। বিএনপির মহাসচিব, জামায়াতের সেক্রেটারি জেনারেল, সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ মোট পাঁচজন এই রিভিউ আবেদন করেন।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বর্তমান প্রেক্ষাপটে সংবিধানে এলাও হয়ে পুনরুজ্জীবন হলেও বাস্তবে এটি কার্যকর করা এই মুহূর্তে সম্ভব নয়। কারণ এখন যে সিস্টেমের মধ্যে আছি সেই সিস্টেমে আমাদের সংবিধানের পূর্ববর্তী আর্টিকেল আটান্নর ক খ গ ঘ যে সিচুয়েশনে এটাকে অ্যাপ্লাই করতে হয়, এই সিচুয়েশন বাংলাদেশে আপাতত নাই।